হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আইসক্রিমের রেসিপি শেয়ার করব, তাও আবার চকলেট দিয়ে। চকলেট দিয়ে কোনো রকম ফ্লেভার ছাড়াই কিন্তু তোমরা আইসক্রিমটা বানিয়ে ফেলতে পারবে। আজকে আমি ম্যাঙ্গো চকলেট দিয়ে বানাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে অরেঞ্জ ফ্লেভারেও বানাতে পারো। এখানে আমি 10 পিস নিয়েছি পাল্ক চকলেট, আর 1 টাকা পিস চকলেট নিয়েছি আমি 20 পিস। দুইটাই কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে অরেঞ্জ ফ্লেভারে নিতে পারো। অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিমও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে কিন্তু এখানে আমি এক্সট্রা করে কোনো রকম ফ্লেভার অ্যাড করছি না, যেহেতু ম্যাঙ্গো ফ্লেভার দিয়েই বানাচ্ছি। সবগুলো চকলেটই কিন্তু প্রথমে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এই পর্যায়ে এগুলোকে ব্লেন্ডারে দিয়ে তারপর গুঁড়ো করে নিতে পারো। তবে আজকে আমি একটু অন্য পদ্ধতিতে বানাবো। এজন্য প্রথমেই একটা প্যানে আমি কিছুটা পরিমাণ জল খুব ভালোভাবে গরম করে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে চকলেটগুলো দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু এখানে চকলেট অনুযায়ী নিতে হবে, যে পরিমাণ চকলেট নিবে সেই পরিমাণে কিন্তু জলটাও নিতে হবে। আর এখানে কিন্তু কুলফি আইসক্রিমের মোল্ডে আমি আজকে আইসক্রিমগুলো বানাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর পাল চকলেটের মধ্যে কিন্তু বিট লবণটা অলরেডি থাকে, তারপরও আমি এখানে সামান্য একটুখানি বিট লবণ অ্যাড করেছি আর খুবই সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি। তোমরা যখন বাড়িতে বানাবে অবশ্যই ফুড কালারটা স্কিপ করার চেষ্টা করবে, কারণ কালার কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকর। আর এটা যেহেতু বাচ্চাদের জন্য বানানো, বাচ্চা বড়রা সবাই কিন্তু আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে, তবে বাচ্চারা কিন্তু আইসক্রিম খেতে একটু বেশিই পছন্দ করে। সবশেষে আমি এখানে বিট লবণ দিয়ে এটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখন মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরকম মোল্ড কিন্তু তোমরা ফুটপাতে খুব সহজেই পেয়ে যাবে, বা যে কোনো বড় প্লাস্টিকের দোকানেও কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। আর এখানে কিন্তু আমি আইসক্রিমের এই ব্যাটারটাকে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম থাকা অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না। খুব ভালোভাবে ঠান্ডা করে আমি মোল্ডে দিয়ে দিলাম। আর তারপর উপরে যে এক্সট্রা জলের মতো ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর এই তো মুখটা বন্ধ করে দিতে হবে। সবগুলো মুখ বন্ধ করে দিয়ে এটাকে আমি পুরো 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর 12 ঘন্টা পর কিন্তু এগুলো একদম জমে বরফ হয়ে যাবে। কিছুটা বেঁচে ছিল সেটাকে কিন্তু আমি দইয়ের কৌটায় রেখে দিয়েছিলাম। আর এই তো একটা আইসক্রিম কিন্তু অলরেডি আমার ছেলেকে দিয়েও দিয়েছি, ও কিন্তু খাওয়ার জন্য ভীষণ বায়না করছিল। যাই হোক, এখানে কিন্তু একটা বোলের মধ্যে প্রথমে কিছুটা জল নিয়ে নিয়েছি। আর তারপর 10 সেকেন্ডের মতো এটাকে ডুবিয়ে রাখতে হবে, যেন খুব ভালোভাবে মোল্ড আউট করা যায়, কাঠির সাথে যেন বের হয়ে আসে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমগুলো উঠাতে পারবে খুব সহজেই। আমি এখানে তোমাদেরকে সবগুলো উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করবে না।
যে
কয়েকটা খাবে, শুধু ওই কয়েকটাই বের করবে। এখানে কিন্তু আমি শুধুমাত্র শ্যুট করার জন্য সবগুলো বের করেছিলাম, ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, তারপর আবার সবগুলো ঢুকিয়েও দিলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানিও।